বুঝতেছি না, রাতে অনেক আধার, প্রায় রাতের 12টা বাজতেছে এখন। তো ওই দেখুন, ওই দেখুন, ওই যে আগুন, ওই যে, ওই যে, ওই আগুন, ওই যে আগুন, ওই জায়গায় আমরা আগুন দেখছিলাম কিছুক্ষণ আগে।
আগুন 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 আগুন। কই গেল, কই গেল?
সুপ্রিয় দর্শক মণ্ডলী, গত পর্বের ভিডিওতে আমি আপনাদেরকে একটি ভূত দেখাইছিলাম। আপনারা আসলে বিশ্বাস করবেন কিনা জানি না, আমি প্রথমে বিশ্বাস করিনি ভূত। তো অনেকেই বলছে যে এরা ভূত নয়। তো আমরা সেই জায়গা দিয়ে আজকেও যাওয়ার চেষ্টা করব। এবং এই দেখুন কত জঙ্গল, আমরা জঙ্গলের ভিতর দিয়ে যাব। জুবায়ের, আজকেও জুবায়ের আমার সাথে আছে। সবাই মনে করছিল যে ভূত মনে হয় নাই, আজকেও জুবায়েরের সাথে আমি এই রাস্তা দিয়ে সাথে যাচ্ছি। তো আমরা একটু সেদিনের রাস্তা ধরে যাব না, আমরা একটু ভিন্ন রাস্তা দিয়ে যাব, কারণ প্রায় শোনা যায় এই রাস্তা দিয়েও ভূতের আনাগোনা দেখা যায়। তো আমরা এই তো জঙ্গলের ভিতর দিয়ে হাঁটতেছি। এই দেখুন, আপনারা তো বিশ্বাস করবেন না আমরা কত ঘন জঙ্গল পেরিয়ে এই তো যাচ্ছি। জুবায়ের সামনে যাও। সবাই বিশ্বাস করে না যে ভূত বলতে কিছু আছে। আমরা যে কত রিস্ক নিয়ে আজকে এই যে ভূত দেখার জন্য আবার আসছি। জুবায়ের, জুবায়ের তো ভয় লাগিচ্ছে?
না, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ভয় করিস না, আমরা আজকে ভূত দেখবো। দেখি অনেক পোকামাকড়, ঝিঝি পোকা। এখন প্রায় রাত 12টা বাজতিছে, রাত 12টা বাজতিছে।
দেখো দেখো দেখো
কিরে, ও ওইদিকে কিসের জানি আলো দেখা যাচ্ছে।
দেখো দেখো,
দেখি দেখি আমরা এই পাকে ঘুরে দেখার চেষ্টা করব।
এবার দেখো, এবার দেখো,
ওই যে দেখা যাচ্ছে, ওই দেখুন, ওই দেখুন, আপনারা ভিডিওতে কতটুকু দেখা যাচ্ছে ক্যামেরাতে আমি বুঝতেছি না। রাত এখন অনেক আধার, প্রায় রাতের 12টা বাজতেছে এখন। তো ওই দেখুন, ওই দেখুন, ওই যে, ওই যে, ওই যে আগুন, ওই যে, ওই যে, ওই যে, ওই যে আগুন, ওই যে আগুন, জুবায়ের, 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 ওই যে, ওই জায়গায়, ঠিক ওই জায়গায় আমরা আগুন দেখছিলাম কিছুক্ষণ আগে।
আগুন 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 আগুন।
জুবায়ের, জুবায়ের, যা তো সামনে, যা তো আস্তে আস্তে, সামনে যা তো আস্তে আস্তে।
কই গেল, কই গেল? হ্যাঁ, কই গেল, কই গেল, কই গেল, কই গেল?
ওই জায়গায় আমরা কিছুক্ষণ আগে আগুন দেখছিলাম, কিছুক্ষণ আগেই।
এখানেই তো আসলে, এখানেই তো আসলে,
এই তো জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি আমরা।
কই গেল? এখানেই তো আসলে, এখানে তো,
জুবায়ের, জুবায়ের যাস না, জুবায়ের সাবধান, জুবায়ের সাবধান, সাবধান, আস্তে আস্তে।
এখানেই তো আসলে।
এই জায়গায় কিছুক্ষণ আগে আমরা একটা আগুন দেখতে পেয়েছিলাম। আগুনটি চোখের মুহূর্তেই জানি নিভে গেল, কোথায় গেল, কিভাবে গেল বুঝতে পারলাম না। এই দেখুন কত কত অন্ধকার, কত বড় জঙ্গল।
এখানে কত বড় জঙ্গল।
এই দেখুন কত ভয়ানক জঙ্গল, কত অন্ধকার। আমরা খুব রিস্ক নিয়ে এদের রাতের 12টা বাজে এই জায়গায় আসছি। এই দেখুন আশেপাশটা আপনাদের দেখাচ্ছি, কত অন্ধকার জঙ্গল। এই দেখুন, এই দেখুন পাশে একটি কবর। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, এই জায়গায় যে আসলে ভূতের অস্তিত্ব আছে আপনাদেরকে দেখানোর জন্য আমরা আর একটা রিস্ক নিয়ে এই জায়গায় আসছি। তো আমরা ভালোভাবে বেঁচে যাওয়ার চেষ্টা করতেছি। জুবায়ের, জুবায়ের ভয় করা যাবে না।
হুম হুম।
সবাই অবিশ্বাস করতেছে যে ভূত বলতে কিছু নাই। এই দেখুন কত ঘন জঙ্গল। আমরা এই জঙ্গলে এই ভূত দেখার জন্য মূলত আজকে আসছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সবাইকে লাইক, কমেন্টস করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। সকলকে ধন্যবাদ। আশা করি পরের এপিসোডে আপনাদের সাথে আবার দেখা হবে।